উনি এই মসজিদের সেক্রেটারি আজকে দানের দানের দিক দিয়ে প্রমাণ করে দেখিয়ে দিলেন যে আমি দশ হাজার টাকা দিলাম। আল্লাহ তুমি তার দানকে সাদরে মঞ্জুর করে নাও, তার দানকে তুমি কবুল করে নাও, তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। আদইমিল রাব্বান নাস ওয়াসফিহি শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআ লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا والأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. آمين ثم آمين. জি আপনি কোথায় পড়াচ্ছেন? কোথায় পড়াচ্ছেন? এখানে আছেন? জি।
ফালতু দরকার এখানে
আর কমিটির মধ্যে কি আছে? সেক্রেটারি বলো, সহ সেক্রেটারি কোথায়? আর ক্যাশিয়ার বা কোথায়?
কোন হ্যাঁ।
আর সভাপতি কোথায়? জি এ ভাইজান এখানে আছেন? ওরা কি দেয়? ক্যাশিয়ার সেক্রেটারি কোথায় আছে? মসজিদের ক্যাশিয়ার সাহেব কোথায় আছে? এখানে আছে? আগে আপনাদের পড়াই করি, তারপরে ওনাদেরকে বলবো। আপনারা পড়াই হবেন তবে তো ওরা সাহস করবে যে হ্যাঁ ওরা দিচ্ছে আমরাও দিব, তাই না? জি আলহামদুলিল্লাহ। সেক্রেটারি সাহেব দশ হাজার দিয়েছেন, আর কোন আল্লাহর বান্দা দশ হাজার। জি স্টেজ স্টেজের মধ্যে কেউ আছেন কুড়ি হাজার টাকা দেওয়া এরকম কোন মানুষ? কুড়ি হাজার টাকা। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীতে যারা মসজিদ নির্মাণ করে, পৃথিবীতে যারা মসজিদ নির্মাণ করে তাদের জন্য আল্লাহ জান্নাতে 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 ঘর তৈরি করে। জি আল্লাহু আকবার। বেনামিতে একজন মহিলা বাপ মাকে লক্ষ্য করে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ আকবার। জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার পিতা নাই রে সাহের ধারণীতে, হাসি দেখতে পায় না ছেলে মেয়ের মুখেতে। জীবন দিলে গো শোধ হবে না, জীবন দিলে গো শোধ হবে না, প্রিয় পিতার কথা। জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার মাতা নাই রে আখেরি ধারণীতে হাসি দেখতে পাই না ছেলে মেয়ের মুখেতে। জীবন দিলে গো শোধ হবে না প্রিয় মায়ের কথা। জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা। একজন ছোট্ট ছেলে একশো টাকা দান করে গেলেন, আরেকজন দিয়েছেন এক হাজার টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এই রহস্য কে বুঝতে পারে? এ বান্দা যে দেখো কোথা ঝোপে চুলে ঝোপে ঝাড়ে, এই দেখো একজন এক হাজার দিল, দানকে আল্লাহ তুমি সদরতে তোলো। ওগো আল্লাহ দয়াময় পাকের রব্বানা, ক্ষমা করে দিবে তুমি জীবনের গোনা, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আপদ বিপদ হতে কোথায় আও। আমিন সুম্মা আমিন। জি, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিলে মানা জি, এবং এক হাজার করে করে তিরিশটা কলম কোন আল্লাহর বান্দা আছেন, এক হাজার করে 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 তিরিশ কলম দিবেন। তার কারণ পবিত্র কোরআন হচ্ছে তিরিশ পারা, পবিত্র কোরআন তিরিশ পারা। তো এক হাজার বদলে আপনি এক পারা পড়ে যতটা নেকি হয় ওই নেকির হকদার হব, এই নিয়ত রেখে এক হাজার করে করে কোন আল্লাহর বান্দা তিরিশ হাজার করে দিবেন, তিরিশ হাজার টাকা এক হাজার করে। একজন এক হাজার টাকা চলে এসেছে অলরেডি, এক হাজার টাকা চলে এসেছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন, বান্দি আছেন, এক হাজার টাকা দিবেন এই মসজিদকে লক্ষ্য করে। জি, এবং সিমেন্টের বস্তাগুলো লিখাবেন না গো ভাই, প্লাস্টার হবে পাঁচ প্যাকেট, পাঁচ প্যাকেট, ছ প্যাকেট, দশ প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট করে করে আপনারা লিখান লিখান। যখন মসজিদের কাজ শুরু হবে সেই দিন আপনি দিয়ে দিবেন, সেই দিন দিয়ে দিবেন। এটা চাই না যে আপনি এখনই আপনি সিমেন্টের বস্তা হাজির করেন, না, যখন যখন কাজ চলবে তখন আপনি যে আপনারা দিয়ে দিবেন। জি, লেখান একটা করে দুটা করে বস্তা। এটা কে পাঁচশো টাকা কে দিল? একজন বেনামিতে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে সাধনা মঞ্জুর করে নাও, তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার ভালো উদ্দেশ্যে পূর্ণ করে নাও। আল্লাহ বেনামিতে ও টাকাতে কোন জনা ছিল অনুমতি দেখো ফিরে না না বলিল, পরিবারে পাঁচশো করে গেল দান, ও তো সকল করো তুমি রহমান। ও গো আল্লাহ দয়াময় পাকে জালাল, রমজানে করো পাক করো মালামাল, নেকের কাজেতে তুমি রাখিও বাহাল। আমিন সুম্মা আমিন। স্টেজে যারা যুবক বসে আছেন, স্টেজের নিচে যারা বসে আছেন, আল্লাহর বান্দাকে বলেন।
তো এক হাজার করে, এক হাজার টাকা করে করে মান বানা লিল্লাহি মসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জি, আমি মসজিদ নির্মাণ করব, আমিও জান্নাত নিব, এই মনে করে এক হাজার করে আপনারা কেউ আছেন? এক নম্বর তো হলো, দ্বিতীয় নম্বরে এক হাজার টাকা জামির আক্তার আনসারী, আলহামদুলিল্লাহ জাভেদ আক্তার আনসারী ওই দিয়েছে এক হাজার টাকা দ্বিতীয় নম্বরে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মেয়েদের ই থেকে মানে ব্যাগ থেকে বাইশশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা,
মেয়েদের তরফ থেকে আবার এসেছে বত্রিশশো পঁয়তাল্লিশ টাকা এসেছে, পাঁচ টাকা দেখিয়ে দিয়েছে, হ্যাঁ পাঁচ টাকা দেখিয়ে দিয়েছে, বত্রিশশো পাঁচ টাকা দিয়েছে, পঁয়তাল্লিশ টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
বত্রিশশো পঁয়তাল্লিশ টাকা।
আল্লাহ তুমি তার দানকে সাদরে মঞ্জুর করে নাও, তাদের ভালো উদ্দেশ্য তুমি পূর্ণ করে নাও। আল্লাহ আযহাবিল বাস রাব্বান নাস ওয়াসফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা।
লম্বা ভাবে লেলাম নাকি?
তৃতীয় নম্বরে মুখলেস আনসারী এক হাজার টাকা।
এই এই মোবাইল স্কুলে যাও রে।
চার নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? চার নম্বরে এক হাজার এক হাজার করে আমি তিরিশ কলম দিব ইনশাআল্লাহ।
হবে নাকি দুটা লাগা? উপরে লাগাবো,
পবিত্র কোরআন হচ্ছে তিরিশ পারা, এই তিরিশ পারা আপনাদেরকে এই ধুলিয়ানের মাটিতে পূর্ণ করতেই হবে।
ক্যামেরা ঘুরিয়ে দেবেন নাকি? উপরে থাকবে না।
চার নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? জি এক হাজার টাকা। চার নম্বরে দাঁড়িয়ে আছেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
খাতা ধরলাম মোবাইলটা দেখি চলেন।
বাবরি মসজিদ, বাবরি মসজিদ নির্মাণ, হ্যাঁ হুমায়ুনের ও মমতাজ। এক কথায় উনি বলতে চেয়েছেন, একটা চিঠি এসেছে, দেখেন একটা চিঠি এসেছে, চিঠিতে লেখা আছে যে বাবরি মসজিদ নির্মাণ করার জন্য হুমায়ুন কবির প্রস্তুতি নিয়েছেন। তবে আপনি যে বলছেন মসজিদ নির্মাণ করলে পারে, মসজিদ নির্মাণ করলে পারে জান্নাতে আল্লাহ ঘর দিবে, তাহলে এখানে একজন আলেম মাওলানা মমতাজ সাহেব কেন এখানে বাধা দিচ্ছেন, কিংবা কেন মমতাজ সাহেব বলছেন যে মসজিদ করা ঠিক নয়? দেখেন এটা একটা খাতারনাক প্রশ্ন করে দিয়েছেন আমার ছোট ছেলে, ওরা মহাপণ্ডিত জ্ঞানী গুণী মানুষ ওরা।
ছোট ছেলে।
কেউ বলছে আমি মসজিদ নির্মাণ করব, আর কেউ বলছে যে মসজিদ নির্মাণ না করে ভালো। জি, আমার ক্ষেত্রে আমার মাথাতে, আমি ছোট ছেলে, মাথায় একটাই জিনিস আসছে হাদিসের বর্ণনায় আলেম ওলামারা অনেক একটা একটা কথা বলে বলেছেন, ফতোয়া দিয়েছেন, যেখানে যে মসজিদ নিয়ে পাটি পাটি হয়ে যায় আর যেখানে দাঙ্গাল দাঙ্গা করে মসজিদ করবে, গায়ের জোরে মসজিদ করবে, দাঙ্গা করে মসজিদ করবে, ওই মসজিদে নামাজ লাগবে না। তাহলে হুমায়ুন কবির সাহেব উনি বলছেন আমি মসজিদ নির্মাণ করব এখানে। করেন, আপনি মুসলিম, আপনি কেন করবেন না? মুসলিম হয়ে আমরা মুসলিমের বাচ্চা এই মসজিদ নির্মাণ করব, তবে মসজিদ বাবরি কেন আপনি করবেন? এটা মাথায় ঢুকছে না। বাবরি কেন হবে? আপনি মসজিদের নাম সাহাবীদের নাম লিখতে পারেন, উসমান গনি মসজিদ লিখতে পারেন, আবু বকর লিখতে পারেন, তবে এটাও যে সঠিক এটা আমি বলছি না। আপনি সাহাবীদের নাম দিয়ে মসজিদ করেন, তবে বাবরি কেন মসজিদ হবে? আপনারা তো জানছেন সবাই যে একটা বাবরি নিয়ে যা চলছে মুসলিমের ওপরে, জি কত মুসলিম মার্ডার হচ্ছে, মার খাচ্ছে, তারপরেও এখানে আবার এখানে বাবরি মসজিদ নিয়ে আমাদের এই পশ্চিম বাংলা একটা শান্তি শান্তির জায়গাতে বাবরি মসজিদ নিয়ে ঝামেলা। তবে উনি মুমতাজ সাহেব বলতে চেয়েছিলেন, যেটা আমি পার্সোনাল ওনার সঙ্গে কথা বলেছিলাম, পার্সোনাল ওনার সঙ্গে আলোচনা হয়েছে, উনি বলতে চেয়েছেন এখানে যে বাবরি মসজিদ কেন, বাবরি কেন মসজিদ করবেন? আপনি এখানে একটা স্কুল করেন, শিক্ষার প্রতিষ্ঠান একটা করেন, একটা আপনি মাদ্রাসা করে দেন, কিংবা একটা ফ্রি চিকিৎসার একটা হাসপাতাল করে দেন, তাহলে আপনি নেকিও পাবেন, আপনি সব কিছু পাবেন, আল্লাহর কাছে ভালো হয়ে যাবেন, মানুষের কাছে ভালো হয়ে যাবেন, সবার কাছে ভালো হয়ে যাবে। জি, তো মসজিদ নির্মাণ করছেন ঠিকই আছে, তবে বাবরি নাম কেন রাখছেন? অন্য নাম রাখবেন, তাই না? আল্লাহ আলাম। আর ওনারা জ্ঞানী মানুষ, ওরা কি হিসাবে ওরা বাবরি মসজিদ রাখতে চাইছে, আমার জ্ঞানের মতো যে বাবরি মসজিদ ওখানে না করাই ভালো। যদি উনি করতে চান তাহলে কি করা উচিত? হাসপাতাল করুন নাকি? হাসপাতাল করুন, আর কিছু করুন। কিছু মুসলিমেরও অবুঝ মুসলিম একবারে বলছে হ্যাঁ আমি সাপোর্টে আছি। জি, আপনি সাপোর্টে আছেন। যে মসজিদে নামাজই লাগবে তাহলে মসজিদ করে কি? মসজিদ করে কি? যেখানে মুসলিম হিন্দুদের দাঙ্গা লাগছে, মুসলিম হিন্দুর মধ্যে ভাইচারা নষ্ট হয়ে যাচ্ছে, তো কেন ওই মসজিদ করবো? না করে ভালো। তবে এই প্রশ্ন ভাইজান প্রশ্ন করেছেন, আমরা ছোট মোটো বক্তা, আমার যেটা জ্ঞানে যেটা বলবো সেটা বলে দিলাম ভাইজানেরা। যাই হোক, তো একজন এক হাজার, চার নম্বরে হলো এক হাজার, পাঁচ নম্বরে কোন আল্লাহর বান্দা দিবেন? জি, পাঁচ নম্বরে।